প্রধান জেনারেল ওয়াকুজামান ঠিক এমনটাই মন্তব্য করেছেন বলতে গেলে সতর্ক করে দিয়েছেন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন এবং একই সঙ্গে তার যে পুরনো বক্তব্য গত সেপ্টেম্বরে যেমন বলেছিলেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন অর্থাৎ ডিসেম্বর থেকে আগামী বছরের মার্চের মধ্যে সেই কথাই তিনি মনে করিয়ে দিয়েছেন মঙ্গলবার শহীদ বিডিআর সদস্যদের উপলক্ষে একটি আয়োজিত অনুষ্ঠানে লাবে তিনি এমন সব মন্তব্য করেছেন এবং আমার মনে হয় সেনা প্রধানের মতন পদে থেকে কোনো ব্যক্তির জন্য বা ব্যক্তির পক্ষে এর চেয়ে খোলামেলা কথা বলা সম্ভব নয় তিনি কিছুটা প্রকাশ্যে বলেছেন কিছুটা ইঙ্গিত দিয়েছেন তিনি সেখানে বলছেন যে আমার মনে হয় আমরা নির্বাচনের দিকেই ধাবিত হচ্ছি আঠারো মাসের কথা বলেছিলাম ডিসেম্বরের মধ্যে একটা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছি অর্থাৎ অর্থাৎ আমাদের মনে থাকার কথা যে গত সেপ্টেম্বরের সেপ্টেম্বরে তারিখে যুক্তরাষ্ট্রে তিনি যখন সফরে ছিলেন তখন আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দিয়ে একটা সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে আঠারো মাসের মধ্যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব অর্থাৎ সেপ্টেম্বর থেকে ধরি যে দুই হাজার ছাব্বিশের মার্চ পর্যন্ত তিনি সর্বোচ্চ সময়ের কথা উল্লেখ করেছিলেন এবং সেই কথা মনে করিয়ে দিয়ে তিনি স্পেসিফিক্যালি আবার বললেন যে ডিসেম্বরের মধ্যেই একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতি প্রত্যাশা করছে তিনি বলছেন যে আমি সতর্ক করে দিচ্ছি পরে বলতে পারবেন না যে সতর্ক করিনি এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস যতটুকু পারছেন সাহায্য করছেন দেশকে ইউনাইটেড রাখার চেষ্টা করছেন তিনি তো শিক্ষিত খুবই ডিপ্লোম্যাটিক সেনাপ্রধানের দায়িত্বে থাকার পরও তার মন্তব্যগুলো এরকমই মানে হওয়ার কথা হচ্ছে আর কি এর বাইরে আর কি বলবেন তিনি ডক্টর ইউনুস আসলে কি চাইছিলেন ছাত্র উপদেষ্টা বা ছাত্র সমন্বয়করা যা বলছিলেন তিনি তো তোতা পাখির মতন সেগুলোই বলে যাচ্ছিলেন এবং তিনি বলছিলেন যে আগে যেটি বললেন কম সংস্কার চাইলে ডিসেম্বর বেশি সংস্কার চাইলে পরের বছরের জুন কিন্তু তার এই কথায় কেউ আস্থা রাখতে পারছিলেন না এবং তার যে প্রেস সচিব মিস্টার শফিকুল আলম তিনি বরাবরই বলে আসলে যে জুনের মধ্যে নির্বাচন মানে প্রধান উপদেষ্টার কথার বাইরে গিয়ে আরো এক ধাপ তিনি এগিয়ে গিয়ে কথা বলার চেষ্টা করছিলেন এবং আপনার অনেকেই বলছেন যে প্রধান উপদেষ্টা যেটি বললাম যে জুনের মধ্যে খুব বেশি হলে আবার কেউ কেউ বলছিলাম যে তিনি তো দুই হাজার ছাব্বিশে অর্ধ বলেছেন অর্ধ বলতে তো মার্চে ধরেনি আমরা যে কোয়ার্টারলি হিসাব করি কিন্তু ব্যাখ্যাটি দেওয়ার চেষ্টা করলেন দেশ সচিব জুনের মধ্যে এবং এই ধরনের সেনাবাহিনীর এই ধরনের বুঝতে পেরেই কি একদিন আগে অর্থাৎ গত সোমবার প্রেস সচিব বললেন যে মার্চের মধ্যে নির্বাচন হতে পারে তখন পরে গিয়ে প্রতিকূল আবহাওয়ার সৃষ্টি হয় আগে থেকে সম্ভবত আজ করতে পেরেছেন আমরা জানি না তো আরো যদি উদাহরণ হিসেবে টেনে আনা যায় স্থানীয় সরকার নির্বাচন আগে করতে হবে ছাত্র উপদেষ্টা আসিম মাহমুদের যে হুশিয়ারি অন্যান্য ছাত্র উপদেষ্টা তেমন বলছিলেন এবং একই সঙ্গে ছাত্র সমন্বয়ক সেই দাবি করে আসছেন যে আগে স্থানীয় সরকার নির্বাচন এবং তার জন্য তারা নানান ধরনের প্ল্যানিং করে আসছে সেই জায়গা থেকে সরকারের মধ্যে থেকে এক ধরনের নমনীয়তা লক্ষ্য করা যাচ্ছিল যে হ্যাঁ জাতীয় জাতীয় সংসদ নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন সরকার ভাবছে কোনো কোনো উপদেষ্টা বলছিলেন এখন কি করবেন ছাত্র সমন্বয়টা কিংবা সরকারের অন্য অন্য উপদেষ্টারা এর চেয়ে ক্লিয়ার মেসেজ আর কি হতে পারে সেনা প্রধান বললেন এবং তিনি সতর্ক করে দিয়েছেন স্পষ্ট ভাষায় বলেছেন যে আমি সতর্ক করে দিচ্ছি যা কিছু ঘটছে যে মব ক্রিয়েট একের পর এক বিভিন্ন জায়গায় যে অস্থিরতা এবং ঠিক সময়ে তিনি এই মন্তব্যটা করলেন যখন সারা দেশ একটা নৈরাজ্য সৃষ্টি হয়ে গেছে গত রোববার জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসরুদ্দিন পাটোয়ারি প্রকাশ্যে বললেন যে আওয়ামী লীগের বিচারের আগে নির্বাচন হলে দেশে গৃহযুদ্ধ বেঁধে যাবে কথায় কথায় তারা গৃহযুদ্ধের কথা বলছে এর আগে ডক্টর মো ইনুসের মাস্টারমাইন্ড মাহবুজ আলম তিনিও গৃহযুদ্ধের কথা বলেছিলেন এবং এর মধ্য দিয়ে মাঝে যা কিছু ঘটেছে বুলডোজার বাহিনীর আমরা উৎপাদ দেখলাম যে ভয়ঙ্কর উত্থান দেখলাম ঐতিহাসিক ভবন বঙ্গবন্ধুর সেটা গড়িয়ে দেওয়ার সহ সারা দেশের যেভাবে অরাজকতা চালাল এবং এখনো যা ঘটছে সেই জায়গায় এসে আমি গত দুদিন ধরে বলে আসছি নির্বাচন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইনুস সরকার থাকতে পারবে কিনা সন্দেহ এবং সেনা প্রধান ক্ষুব্ধ হতাশ আমি স্পষ্ট ভাবে এই কথা গত দুদিন ধরে বলে আসছি সেনাপ্রধান একই সঙ্গে হতাশ এবং ক্ষুব্ধ তা তো আর সেভাবে প্রকাশ করবেন না বিষয়গুলো যা বলার অনেকখানি পরিষ্কার অনেকখানি ইঙ্গিতের মধ্য দিয়ে মধ্য দিয়ে তিনি বলে ফেলেছেন এবং যে মুহূর্তে ছাত্র সমন্বয়কদের যে কিংস পার্টি অনেকে অভিহিত করছেন সেটি শুক্রবার আত্মপ্রকাশ করবে এবং মহা আয়োজনে ঢাক ঢোল পিটিয়ে আসছে আসুক ভালো কথা এটি নিয়ে আমাদের কোনো আপত্তি ছিল না আমরা সবাই ওয়েলকাম জানাতে চাই কিন্তু যে বিতর্কের মধ্যে দিয়ে দলটি জন্ম হচ্ছে এবং যে অরাজকতা সৃষ্টি হয়েছে তার মধ্য দিয়ে সেনা প্রধানের ঠিক এই সময় এই বক্তব্যগুলো খুবই প্রয়োজন ছিল তিনি একই সঙ্গে বলছেন যে আমি আরো একটি জিনিস পরিষ্কার করে বলতে চাই আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নেই একটাই আকাঙ্ক্ষা দেশ ও জাতিকে সুন্দর জায়গায় রেখে সেনা নিবাসে ফেরত আসবো এটা তো সত্য কথা ইতিহাসে এই পর্যন্ত দুইজন সেনা প্রধানের জন্য ক্ষমতা গ্রহণটা খুব মানে সহজ ছিল খুবই সাবলীল ছিল ক্ষমতা নিলে কারো কিছু তেমন বলা থাকতো না একটা হচ্ছে একজন হচ্ছেন সাবেক প্রধান জেনারেল নুরুদ্দিন খান নব্বইতে যখন সাবেক সামরিক শাসক এরশাদের পতন ঘনিয়ে আসছে তখন তাকে আহ্বান জানানো হয়েছিল যে আপনি ক্ষমতা তিনি প্রত্যাখ্যান করেছিলেন একজন হচ্ছেন আমাদের বর্তমান সেনা প্রধান পাঁচ আগস্টে যে অবস্থা ঘুরেছিল তার মধ্য দিয়ে জেনারেল ওয়াকরুজ্জামান যদি টেকর করতেন যদি রাষ্ট্রীয় ক্ষমতায় চলে আসতেন কারো কিছু বলার ছিল কারো কোনো প্রশ্ন তোলার সুযোগ ছিল কেউ তো বলতো না যে কেন আপনি এটি করলেন যদিও এটি একটা সামরিক শাসন গণতন্ত্রের চেয়েও ভয়ঙ্কর কিন্তু তখন তার ছিল সুযোগ ছিলেন এবং বর্তমান পর্যায়ে এসে যে অবস্থা সারা দেশে তখন মানুষ সেনা থেকে তাকিয়ে আছেন এবং অনেকেই তার সমালোচনা করেন অনেকেই তার প্রশংসা করেন সমালোচনা কারা করেন হয়তো যে দলটির পতন ঘটেছে সরকার হিসেবে তারা অবিশ্বাসের জায়গা থেকে কথাগুলো বলছেন কিন্তু আরো কোনো বিশেষ পরিকল্পনা সেনা প্রধান আছে কিনা সুষ্ঠু কোনো পরিকল্পনা দেশের স্বার্থে রাষ্ট্রের স্বার্থে সেটা আগামী দিনের আগামী দিনের সময়গুলোই বলে দেবে